বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো যে আমরা কীভাবে নতুন নিয়মে ইনস্টাগ্রাম একাউন্ট খুলতে পারবেন। এই ভিডিওতে আমি সঠিক নিয়মে জানিয়ে দেবো। নতুন নিয়মে ইনস্টাগ্রাম একাউন্ট খোলার জন্যে আমরা সর্বপ্রথম নিজের প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে এখানে সার্চে লিখবেন ইনস্টাগ্রাম। এই অ্যাপসটি আমি ডাউনলোড করে নিয়েছি, আমরা ডাউনলোড করার পরে ওপেন করবেন। এরপর আমাদের সামনে এরকম পেজ খুলে আসবে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্যে নিচে দিয়ে অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার নিজের মোবাইল নাম্বার দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন, অথবা আমার জিমেল অ্যাড্রেসের মাধ্যমে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি মোবাইল নাম্বার দিয়ে ইনস্টাগ্রাম খুলেন, এখানে নিজের মোবাইল নাম্বারটা সিলেক্ট করবেন। মোবাইল নাম্বারটা সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার কনফার্মেশন কোড এন্টার করতে হবে। কনফার্মেশন কোডটি আমার মোবাইলে মেসেজে যাবে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আসবে। এখানে নিজের কনফার্মেশন কোড এন্টার করে দেবেন। কনফার্মেশন কোড এন্টার করার পর নিচে দেখতে পাবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন। একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ড অবশ্যই 6 লেটারের হতে হবে। পাসওয়ার্ডটি সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার নিজের ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। নিজের ডেট অফ বার্থটা সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার নিজের ফুল নেমটা দিবেন। নিজের ফুল নামটা দেওয়ার পর নিচে দেখতে পাবেন নেক্সট, ক্লিক করবেন। এরপর আমার সামনে এরকম একটি পেজগুলো আসবে। নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন I agree, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন অ্যাড এ প্রোফাইল পিকচার। এখান থেকে আমরা নিজের একটা প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। তার জন্য নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড পিকচার, এখানে ক্লিক করবেন। যদি আমরা কোনো গ্যালারি থেকে ফটো লাগাতে চান তাহলে আমার চয়েস ফ্রম গ্যালারি এই অপশানে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দেবেন। এখানে আমি গ্যালারি থেকে এই ফটোটা সিলেক্ট করে নিলাম। গ্যালারি থেকে ফটো সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন ডান, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা ইউজার নেমটা সাজেস্ট করবেন। ইউজার নেমটা সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর আমরা দুটি অপশন দেখতে পাবেন সেভ not now, এখানে আমরা সেভে ক্লিক করবেন। এরপর আমাদের সামনে এটি এরকম পেজগুলো আসবে। নিচে দেখতে পাবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দেবেন। যদি আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ফেসবুকের সাথে কানেক্ট করতে চান আমরা কন্টিনিউর উপর ক্লিক করবেন। যদি না করতে চান আমরা স্কিপে ক্লিক করবেন, এখানে স্কিপ করে দেবেন। যদি আমরা ইনস্টাগ্রাম প্রোফাইলটাকে শেয়ার করতে চান বন্ধুদের কাছে তাহলে আমার শেয়ার প্রোফাইলের উপর ক্লিক করবেন। আর যদি আমরা না করতে চান আমরা স্কিপ করে দেবেন। এরপর এখান থেকে আমরা কিছু ফ্রেন্ডসকে ফলো করে নেবেন। মিনিমাম 5 জনকে অবশ্যই ফলো করে নেবেন। যদি এখান থেকে আমরা জিমেল দিতে চান দিতে পারেন। যদি জিমেল অ্যাড্রেস না অ্যাড করতে চান নিচে দেখতে পাবেন not now, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সাকসেসফুল খুলে যাবে। এরপর আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রিলস নিজের ছবি পোস্ট করতে পারবেন। তার জন্য নিচের দিকে নিজের প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। উপরের দিকে প্লাস আছে নিয়ে দেখতে পাচ্ছেন, এখানে আমার ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার নিজের রিল আপলোড করতে পারবেন এবং নিজের ছবি পোস্ট করতে পারবেন।
আর আমরা স্টোরিও অ্যাড করতে পারবেন। যদি আমরা ইনস্টাগ্রামে এখন লাইভে আসতে চান, আমরা লাইভে ক্লিক করে ইনস্টাগ্রাম লাইভে আসতে পারবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। এইভাবে আমরা স্টেপ ফলো করলে আমরা নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। আশা করছি আজকে ভিডিও যথেষ্ট আমাদের উপকার আসবে। যদি উপকার এসে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে বেল আইকন দাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।